এইমাত্র শাকিবকে হুমকি দিয়ে ভিডিও বার্তা ছাড়ল বুবলি। অপমানের জবাব চাইল বুবলি। বুবলি বলেছেন যে ৫০ বছরের বুড়ি অপু বিশ্বাস, ওকে নিয়ে এত মাতামাতি, এত মাখামাখির কি আছে? ফোন আলাপে এবার শাকিব অপুর গোপন তথ্য ফাঁস করলেন এই অভিনেত্রী শবনম বুবলি। এইমাত্র একটি সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে বুবলির একটি ভয়েস। সেখানে বুবলিকে বলতে শোনা গিয়েছে যে শাকিব সবসময় অপুকে নিয়ে বেশি মাতামাতি করে, এটা কেন হবে? আমরা দুজনেই যেহেতু তার স্ত্রী, আমরা দুজনেই তার সন্তানের মা। শাকিবের সন্তান আমাদের পেটে গর্ভধারণ করেছি, তাই তার সন্তানের মায়ের সম্মান তার কাছেই। অন্য মানুষ কেন তার সন্তানের মাকে নিয়ে বাজে মন্তব্য করবে, আজে বাজে কথা বলবে? আর শাকিব যদি একটু সচেতন হতো তাহলে আমাদের আর এরকম কোনো কথা শুনতে হতো না, এত বাজে বাজে কথা শুনতে হতো না। অন্যদিকে বুবলি বলেন, সব সময় শাকিব অপুকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে। অপুর সন্তান জয়কেই বেশি ভালোবাসতে দেখেছি আমি, যেখানে আমার বীরও সেই একই ভালোবাসা পাওয়ার কথা। কিন্তু শাকিব কখনোই আমার সন্তান বীরকে কখনোই মন থেকে ভালোবাসে না। সবসময় জয়কেই বেশি ভালোবাসে শাকিব। জয়কেই সবসময় আগে আগেই ভালোবাসা, দেখাশোনা সবকিছুই দেয় আগে আগে, কিন্তু বীরকে কখনোই আমি ভালোবাসার জন্য শাকিবকে উদ্বিগ্ন দেখিনি। কিন্তু এবার আমি কোনো ছাড় দিচ্ছি না, আমি সরাসরি এবার কেস ফাইল করব শাকিবের নামে। শাকিবকে দেখিয়ে দিব যে আমিও পারি। শাকিব ৫০ বছরের বুড়ি অপুকে নিয়ে যেভাবে চলছে, আমাকে নিয়েও সেভাবে চলার কথা। আমিও শাকিবের দ্বিতীয় স্ত্রী। শাকিব কখনো আমাকে নিয়ে বেশি আগ্রহ দেখায় না, আমার সন্তান বীরকে নিয়েও দেখায় না, কিন্তু শাকিবের কাছ থেকে ভালোবাসার প্রাপ্য আমি এবং আমার সন্তান দুজনেই। শাকিব যেহেতু কোনো ভালোবাসা দেখাচ্ছে না, সেহেতু আমার ভালো থাকার কোনো দরকার নেই। আমি শাকিবকে ছাড়বো না। আমাকেও এবার আঙুল বাঁকা করতে হবে। আমার সন্তানের অধিকার, এমনকি আমার সন্তানের প্রাপ্য সম্মান পাওয়ার জন্য আমাকে আইনি লড়াই লড়তে হলেও আমি লড়ব। আর এটা আমি শাকিবকে হুমকি না, ওয়ার্নিং দিচ্ছি। শাকিব যেন এবার ঠিক হয়ে যায়। আর যদি শাকিব ঠিক না হয় তাহলে ভবিষ্যতে তার ক্যারিয়ার, এমনকি শাকিবকে অনেক বিপদে পড়তে হবে। মানুষের সামনে মুখ দেখাতে পারবে না Shakib Khan. আর এসব কথা বলে একটি অডিও বার্তা দিয়েছেন বুবলি। এই বুবলির কথা শোনার পরে আমরা শাকিবের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু শাকিবের সাথে আমাদের যোগাযোগ হওয়া সম্ভব হয়নি। তো বন্ধুরা, এবার শাকিবের কি হবে? শাকিব কি আদৌ তার দ্বিতীয় স্ত্রী বুবলি আর বীরকে দেখে না, নাকি এগুলো বুবলির বানানো কথা? আপনাদের কাছে কি মনে হয় তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।